ব্যক্তিত্ব জনাব আব্দুল কুদ্দুস চৌধুরী।
প্রবাসীদের ঐক্য ও অধিকার নিশ্চিতের আহ্বান জানিয়েছেন Thikana পত্রিকার সম্পাদক মণ্ডলীর চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য এম এম শাহীন। আঠারো অক্টোবর শনিবার সন্ধ্যায় টরন্টোর ড্যানফোর্থে বাংলাদেশ সেন্টার মিলনায়তনে আমরা কুলাউড়া কানাডিয়ান টরন্টো আয়োজিত সংবর্ধনা ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, বিদেশে ছড়িয়ে থাকা প্রবাসী মেধাই বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি, কিন্তু আমাদের দুর্বলতা অনৈক্য। ঐক্য ছাড়া দাবি কণ্ঠে সীমাবদ্ধ থাকে। এখন আমাদের সেই কণ্ঠকে দেশের শীর্ষ পর্যায়ে পৌঁছে দিতে হবে, আরও উচ্চ, আরও স্পষ্টভাবে।
প্রবাসীরা যাতে সম্মানিত বাংলাদেশে থাকে, সেই জন্য আপনাদের মধ্যে ঐক্যটা খুবই জরুরি। ঐক্যটা খুবই জরুরি। কেন? আজকে যে টাকাটা আপনারা যেগুলো পাঠাচ্ছেন, এটা বাংলাদেশের একটা net income, it's not a gross income, it's a net income. একটা ফ্যামিলি না, একাধিক ফ্যামিলি আমার টাকার উপরে বাংলাদেশে সে মানে বসবাস করছে, সরকার কিন্তু তাকে সাহায্য করছে না। তাহলে আমি আমার এইরকম লক্ষ কোটি মানুষকে আমরা সহযোগিতা দিয়ে আমার দেশকে আমি বিভিন্নভাবে তুলে ধরছি বা তুলে রাখছি। আমি সবসময় বিশ্বাস করি যে প্রবাসীদের যদি তাদের মেধা দক্ষতা যদি আমরা বাংলাদেশের মানুষরা কাজে লাগাইতে পারি, তাহলে এই দেশটা অনেক আগে লিফট হবে, অনেক আগে উন্নত হবে। এবং আমার কথাটি আস্তে আস্তে কিন্তু তার প্রতিফলন আপনারা লক্ষ্য করছেন। বাংলাদেশ কিন্তু এখন লিফট করছে এই প্রবাসীদের রেমিটেন্স, not only প্রবাসী রেমিটেন্স, আপনার চিকিৎসা, বিজ্ঞান এবং অন্যান্য ক্ষেত্রেও প্রবাসীরা এইগুলো রপ্তানি করছে এই দেশ থেকে উন্নত দেশগুলো। ইভেন শিক্ষা ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু আপনার টরন্টোয় আপনার অনেক বিখ্যাত মানুষেরা আছে, তারা গিয়ে বিভিন্নভাবে এই তাদের মেধাগুলো আজকে এক্সচেঞ্জ করছে বাংলাদেশে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক মহিবুর রহমান খান। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস চৌধুরী ও সহ সাধারণ সম্পাদক মিনহাজউদ্দিন কমরু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিক ও সাবেক চেয়ারম্যান আব্দুল কুদ্দুস চৌধুরী, ঠিকানার সাবেক বার্তা সম্পাদক লেখক শেখ শাহনওয়াজ, কবি ও সাংবাদিক সাইফুল্লাহ মাহমুদ দুলাল, লেখক ও সাংবাদিক জসিম মল্লিক, প্রভাষক হিমাংশু বর্ধন, মৌলভীবাজার জেলা সমিতির সাবেক সভাপতি লাইকুর রহমান চৌধুরী, বর্তমান সভাপতি সৈয়দ মাহবুব এবং কমিউনিটি নেতা লোকমান হোসেন।
এছাড়াও বক্তব্য দেন সাবেক কমিশনার মঞ্জুরুল আলম চৌধুরী খোকন, সহ সাংগঠনিক সম্পাদক আহমেদ রিপন, অর্থ সম্পাদক তাহমিনা আক্তার চৌধুরী, সহসভাপতি আমির হোসেন সিদ্দিকী জসিম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমানুল্লাহ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলী চৌধুরী তরিক এবং সহ সাংগঠনিক সম্পাদক সুমাইয়া রিদি। উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক রবিউল ইসলাম নজরুল, সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ মামুনুর রশিদ হাসান, সহ অর্থ সম্পাদক ওমর নাসির কাঞ্চন, সহ সাংস্কৃতিক সম্পাদক রবীন্দ্র মল্লিক, প্রচার সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলী আকবর, কার্যনির্বাহী সদস্য সিরাজুজ্জামান সিদ্দিক, নুরুল ইসলাম মঞ্জু এবং রাসেল আহমেদ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে এম এম শাহীন বলেন, গত তিন দশক ধরে প্রবাসী বাংলাদেশিদের কণ্ঠস্বর হিসেবে Thikana কাজ করে যাচ্ছে। এখন Thikana অনলাইন সেই সীমানা ছাড়িয়ে বৈশ্বিক সংযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
গত এক মাসের আমার যে statistics, thirty three million people reach Thikana online, thirty three million in whole over the world. এবং এটা এঙ্গেজমেন্ট এবং এত বেশি রিচ হয়েছে যে it's unbelievable. Facebook আছে, আমি প্রায় বারো হাজার ইমেল পাঠাই, এরপরে আপনার প্রিন্টিং তো আছেই।
প্রবাসীদের রাজনৈতিক অধিকার প্রসঙ্গে তিনি বলেন, সংবিধানের কাঠামোর মধ্যে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। অন্তত পঞ্চাশটি আসন প্রবাসীদের জন্য সংরক্ষিত থাকা উচিত, কারণ প্রবাসীরা শুধু অর্থ পাঠান না, তারাই বাংলাদেশের অর্থনীতি ও সংস্কৃতি ও আন্তর্জাতিক মর্যাদার অন্যতম স্তম্ভ।
প্রবাসীরা মূল্যবান বাংলাদেশের জন্য। বাংলাদেশের যখনই প্রবাসীদেরকে সর্বক্ষেত্রে নিয়োগ দান করবে, অথবা আপনাদের তাদের পরামর্শ নেবে, অথবা তারা রাজনীতিতে তাদেরকে সুযোগ দান করবে। যেমন এইবার এই যে সনদ যে ঘোষিত হলো, আমরা বলেছিলাম যে সেই সনদে অন্তত ত্রিশটা, চল্লিশটা, পঞ্চাশটা আসন প্রবাসীদেরকে দিলে কোনো অসুবিধা আছে? নারীদের একশো আসন আছে। আমরা প্রবাসীরা তো গুরুত্বপূর্ণ, তাদের বক্তব্য অনুযায়ী তো আমরা প্রবাসীরা গুরুত্বপূর্ণ, তারা সবসময় তো তাই বলেন নাকি? তাহলে আমাদেরকে পঞ্চাশটা আসন দিলে অসুবিধাটা কি?
রাজনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে শাহীন বলেন, আজকের রাজনীতিতে কিছু দুর্নীতিবাজ রাজনীতিবিদ, রাষ্ট্র লুটপাটে লিপ্ত ব্যক্তি এবং হত্যাকাণ্ডে জড়িত কিছু কিছু এমপি প্রমাণ করছে পরিবর্তনের সময় এসে গেছে। তিনি বিশ্বাস করেন, দেশের প্রকৃত উন্নয়ন প্রবাসীদের হাত ধরেই সম্ভব।
আমরা আমেরিকান, আমরা কানাডিয়ান, আমরা ইংল্যান্ড যারা বসবাস করি, you always remember, আমরা কিন্তু টাকা পয়সার জন্য বাংলাদেশে যাই না। We don't need money.
আমরা যাই আমাদের বিবেকের কারণে, আমাদের দেশের মানুষের মানুষের পাশে থাকবার জন্য, খেদমত করার উদ্দেশ্যের জন্য, ওই বাংলাদেশের লুটপাটকারীর জন্য সঙ্গে সামিল হওয়ার জন্য যাই না। যার কারণে আমরা প্রবাসীরা অনেক সময় রাজনীতিতে কিন্তু আমরা পিছিয়ে গেছি কিছুটা, আমরা পারি না কম্পিটিশনে। কারণ রাজনীতিবিদের ওইখানে চরিত্রটাই হলো, আমি সবার ক্ষেত্রে বলতেছি না, চরিত্রটাই হলো বাংলাদেশকে বা তার এলাকাকে কিভাবে লুটপাট করবে, চুরি করবে। রাজনীতিবিদ মানেই হলো একশো, দুইশো, হাজার কোটি টাকার মালিক। It's a, can you imagine? হাজার কোটি টাকা, হাজার কোটি টাকাও তুষ্ট নয়, মোর দেন হাজার কোটি টাকা। আমি যখন সংসদে আমার ড্রাইভার থাকতো, জিজ্ঞেস করে, ভাই তোমার এমপি কয়টা মার্ডার করছে? তো আমার ড্রাইভারে যখন বলতো উনি তো কোনো মার্ডার করে নেই, ওরা বিশ্বাসই করতে পারে না। প্রত্যেক জায়গায় পাঁচটা, ছয়টা, সাতটা মার্ডারের মানে মার্ডার করে আসা হলো এমপিরা।
নিজের জন্মভূমি কুলাউড়ার প্রতি আবেগ প্রকাশ করে এম এম শাহীন বলেন, এ মাটি আমার শক্তি, এখানকার মানুষই আমাকে নেতা বানিয়েছে, সমাজে সম্মান দিয়েছে। আমি জীবনভর কুলাউড়াবাসীর কাছে ঋণী, অবশিষ্ট সময়টুকু তাদের সেবায় ব্যয় করতে চাই।
আমার এলাকার বাসী যারা আমাকে লালন পালন করে বুকে কাঁখে পিঠে নিয়ে মানুষ করেছে, সমাজের মধ্যে একজন গণ্যমান্য ব্যক্তি তৈরি করেছে, এই ঋণ বহন করে যাওয়ার মতো ক্ষমতা আমার এম এম শাহিনের নাই। কুলাউড়াবাসী আমাকে যা দিয়েছেন সেটি আমার মতো একটা ছোট্ট মানুষের এই ভার বহন করার ক্ষমতা আমার নেই। আজকে পুনর্বার এই টরন্টোর ব্যস্ততম জীবনে আপনারা যে মূল্যবান সময় আমাকে দিলেন, আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ।
সভা শেষে আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং নৈশভোজের মধ্য দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
বিগত এই ছয়ত্রিশ বছরে আমাদের কুলাউড়ার কোনো কিছু আমি এখানে দিতে পারি নাই, কি আমরা যারা ছিলাম কোনো কিছু দিতে পারি নাই। আজকে সবচেয়ে বড় গর্বের বিষয় এটা হলো যে আমি মৌলভীবাজার জেলা সমিতির সাথে দীর্ঘদিন ছিলাম, আমি কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেছি, কিন্তু আমার শাহিন ভাই তিনবার এসে গেছেন। আমি।
Thikana news, New York.
এরকম একটা আয়োজনে সম্পৃক্ত থাকা কিংবা উপস্থিত হওয়া অত্যন্ত আনন্দের বিষয়।